অ্যাডাক্স সাধারণত সাদা অ্যান্টিলোপ নামে পরিচিত। এরা সাহারা মরুভূমির একটি স্থানীয় অ্যান্টিলোপ। এদের লম্বা বাঁকানো শিং রয়েছে যেগুলো সত্তর থেকে পঁচাশি সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। নারীরা পুরুষদের তুলনায় ছোট হওয়ায় এরা যৌনতাগতভাবে দ্বিরূপ। মহিলারা দুই থেকে তিন বছর বয়সে এবং পুরুষরা দুই বছর বয়সে যৌনভাবে পরিপক্ক হয়। এদের পুরুষ অ্যাডাক্সের ওজন একশো থেকে একশো পঁচিশ কেজি এবং নারীদের ওজন ষাট থেকে নব্বই কেজি। অ্যাডাক্স প্রধানত ঘাস ও গুল্ম, কাঁটা জাতীয় গুল্ম এবং ঝোপের পাতা খায়। মরুভূমির প্রাণী বিধায় তারা দীর্ঘ সময়ের জন্য জল ছাড়া বাঁচতে পারে। অ্যাডাক্স পাঁচ থেকে বিশ সদস্যের পাল তৈরি করে, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই থাকে। এই প্রাণীগুলি প্রধানত নিশাচর, বিশেষ করে গ্রীষ্মে। দিনে তারা ছায়াময় স্থানে বালি খনন করে বিশ্রাম নেয়, যা তাদের বালির ঝড় থেকে রক্ষা করে। অ্যাডাক্সের জীবনকাল বন্য অবস্থায় উনিশ বছর এবং বন্দী অবস্থায় পঁচিশ বছর।